যে আল্লাহ তাআলা মানব সমাজকে দুভাগে ভাগ করেছেন, একটা নর আর একটা নারী। প্রত্যেকের কর্মক্ষেত্র আল্লাহ তাআলা চিহ্নিত করেছেন যে নারী বাড়িতে অবস্থান করবে এবং বাড়ির কাজ সামলাবে, এতেই সে পুরুষ যত নাকি পুণ্যার্জন করছে বিদেশ সারা পৃথিবী ঘুরে, তার সে সমান ভাগ পাবে। মায়ানাতু ইহদাকুন্না ফি বাইতিহা ফাইন্নাহা তুদরিকু মিন ফাযল মুজাহিদিন ফি সাবিলিল্লাহি তাআলা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা। হে মহিলারা, তোমরা বাড়িতে অবস্থান করো, বর্বরতার যুগের ন্যায় প্রকাশ্যে চলাফেরা করিও না। এটা কোরআন মাজিদের কথা। আজকে আমরা পাশ্চাত্য পাশ্চাত্যের প্রোপাগান্ডার শিকার হয়ে নারীদেরকে চাকরি ক্ষেত্রে নামিয়েছি, মাঠে নামিয়েছি, সবকিছু জায়গায় নামিয়েছি। আর বিশেষ করে দু হাজার সতেরো আঠারো পরিসংখ্যান যদি দেখেন, পত্রপত্রিকা যদি পড়েন, তাহলে আপনি অবাক যাবেন যে চার মাস, পাঁচ মাস, ছ মাস থেকে শুরু করে বারো তেরো বছর তো মেয়েরা প্রায় অ্যাডাল্ট হতে বসে, যদিও সরকারি নিয়ম অনুযায়ী আঠারো বছর আগে অ্যাডাল্ট হয় না। এমন ব্যভিচার শুরু হয়েছে ছোট ছোট বাচ্চাদের সাথে, নাবালিকা বাচ্চাদের সাথে। এটা কিসের লক্ষণ? আমরা কিছু বলবো না। আজকে পুলিশ আছে, প্রশাসন আছে, সবকিছু থাকা সত্ত্বেও আজকে নারীদের প্রতি যে অত্যাচার, সেটা তো গোপন বিষয় নয়। পুলিশ প্রশাসন কতজনকে সামলাবে? আপনি যদি পরিসংখ্যান করেন, আমি ইসলামের বুনিয়াদী নোক্তা পরে বর্ণনা করব। আজকে যে আমাদের সমস্যা সার্বিক, একে বাঁচাতে পারে একমাত্র ইসলাম। যতই কঠোর আইন করা হোক, একে কন্ট্রোল করা সম্ভব নয়। তার কারণ একজন পুরুষকে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এমন করে তৈরি করেছেন এবং নারীকে এমন বৈশিষ্ট্য তৈরি করেছেন, অপোজিট সেক্সের প্রত্যেকে প্রত্যেকে দেখলে আকৃষ্ট মানসিক দিক থেকে হবেই, সে যতই বলুক না কেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জাত প্রথম বুনিয়াদী নিয়ম যেটা তৈরি করেছেন সেটা হচ্ছে যে কুল্লিল মুমিনিন ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। বুনিয়াদি কথা, মুমিনদেরকে বলে দাও যারা আল্লাহর আইনে বিশ্বাসী, তারা যেন পথ চলাকালীন নিজের চোখটাকে নিচু করে চলে, নিজের লজ্জাস্থানের সুরক্ষা প্রদান করে। যালিকা আযকা লাহুম, অন্তর পবিত্র থাকার এটা একমাত্র উপায়। আপনি দেখবেন, বারবার দেখবেন, বারবার দেখবেন, এরপরে আপনার মন পবিত্র থাকবে, কোনো আকর্ষণ থাকবে না। কোনো পুরুষ যদি এ ধরনের কথা বলে, তাহলে আমি তাকে হয় বলি যে তার পুরুষত্ব শেষ, নতুবা সে মিথ্যা কথা বলছে। সুতরাং মানুষ মেয়েদের মেয়েদের প্রতি পুরুষের আকর্ষণ আছে যেমন, তেমনি নারীদের আকর্ষণ আছে পুরুষদের প্রতি। আল্লাহ তাআলা সেজন্য মহিলাদেরকে নির্দেশ দিয়েছেন যে ওয়াকুল্লিল মুমিনাত ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। হে আল্লাহ, হে রাসূল, তুমি মুসলিম মহিলাদেরকে বলে দাও, মহিলাদেরকে নির্দেশ দাও তারা যেন নিজের চোখটাকে নিচু রাখে এবং নিজের লজ্জাস্থানে হেফাজত করে। তাহলে বোঝা গেল নারী পুরুষ নির্বিশেষে সকলেই এক অপরকে বিনা প্রয়োজনে দেখা থেকে বিরত থাকবে। এরপরেও যদি আপনি রাস্তাঘাটে বেরিয়ে গিয়ে যদি কোনো মহিলাকে দেখেন, তো এখানে গিয়ে দুটি বিধান। এক নম্বর বিধান হচ্ছে যে আপনি হঠাৎ করে কোনো নারীর প্রতি আপনার চোখ পড়লো, তো আপনি সঙ্গে সঙ্গে নিজের চোখটাকে নিচে নামিয়ে দিন। এরপরে যদি পুনর্বার আপনি তার দিকে দৃষ্টিপাত করছেন, এ ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা হচ্ছে, ইয়া আলী লা তুতবি'i নাযরাতান নাযরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। আলী, কোন মহিলার প্রতি দৃষ্টিপাতের পর দৃষ্টিপাত করলো না, বারবার তুমি দেখো না, যারা প্রথম দর্শন যদি তুমি পথ চলতে গিয়ে দেখেছো, সেই পথ চলতে গিয়ে দেখার কারণে তুমি যে প্রথম দেখেছো, এটা তোমার পক্ষ, এটা তোমার জন্য, অর্থাৎ তোমার জন্য ক্ষমা। তুমি এমনি দেখে চোখ পড়ে গেছে, কিন্তু বারবার যে ঘুরে ঘুরে তুমি দেখবে, এটা তোমার পক্ষ থেকে না, শয়তানের পক্ষ থেকে। সুতরাং ইসলামের বিধান হচ্ছে নারী এবং পুরুষ নির্বিশেষে যে হঠাৎ করে পথে কোনো নারী পড়লো, আমার চোখ পড়ে গেল, আমি চোখটাকে নামিয়ে নিব, চোখটাকে নামিয়ে নিব। নারী এবং পুরুষ উভয়ের জন্য নির্দেশ, একটা বিধান। দ্বিতীয় বিধান হচ্ছে যে কোনো মহিলাকে যদি দেখে আমার মন উতলা হয়, এটা হওয়াটাই স্বাভাবিক, যেটাকে অস্বীকার করতে পারবে না কোনো মানে সাইকোলজিস্ট, কেউ অস্বীকার করতে পারবে না, মন উতলা হতে পারে। তাহলে আপনি কি করবেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি বাড়ির বাইরে যায় এবং কোনো অপর নারীকে দেখে তার মন যদি খারাপ হয়, কোনো কারণে তার মনের যদি পরিবর্তন দেখে, তাহলে সে যেন তৎকাল বাড়ি ফিরে এসে নিজের স্ত্রীর সাথে মেলামেশা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কারণ দর্শিয়েছেন, ফাইন্নাহু মাআহা মিসলুল্লাযী মাআহা, যা যে জিনিসটা দেখে লোভ করেছে সেই জিনিসটা তার বাড়িতে এক সেম জিনিস, সেম জিনিস, সেম বস্তু তার বাড়িতে আছে। সুতরাং একটা অন্যায় যে ভাবনা এসেছিল সেটা প্রশমিত নিজের বৈধ স্ত্রী দ্বারা। বৈধ স্ত্রীর সাথে সহবাস করার ফজিলত নেকি কত জানেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি নিজের স্ত্রীর সাথে নিজের পবিত্রতা রক্ষার জন্য সহবাস করে, অফি বুঝে আহাদিকুম সাদাকা, তাহলে সে সাদাকার নেকি পাবে, আল্লাহ তাআলা তাকে পুণ্যদান করেন। সাহাবায়ে কেরাম বিস্মিত হয়ে প্রশ্ন করছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইয়াতি আহাদুনা ইমরাআতাহু ওয়া ইয়াকজি শাহওয়াতাহু ওয়া ফিহা আজরুন।
এক ব্যক্তি নিজের স্ত্রীর কাছে এসে নিজের নিজের জৈবিক চাহিদা পূরণ করে, সহবাস করে, সে স্বাদ অনুভব করে, এরপরেও তাতে সে নেকি পাবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এতে আশ্চর্য হওয়ার কি আছে? তুমি উত্তর দাও যে এই কাজটা যদি সেই ব্যক্তি নিজের বৈধ স্ত্রীর সাথে না করে কোনো অবৈধ নারীর সাথে করতো তাহলে গুনাহ হতো না? হতো না? অবশ্যই গুনাহ হবে। আরে ব্যভিচার করলে গুনাহ হবে না? তো বলছে ব্যভিচার করলে যখন গুনাহ হবে তখন বৈধ স্ত্রীর কাছে সেই কাজটা করলে নেকি হবে। আপনি ইসলামের ভাবনা কত পবিত্র, আপনি দেখুন যে একটা মানুষকে পাপ থেকে বাঁচানোর জন্য বলছে স্ত্রী সহবাস করলে আল্লাহর পক্ষ থেকে পুণ্য হয়, নেকি আছে। তাহলে নারীর মর্যাদা কে দিল? আমাদের দেশের মহিলাদের মধ্যে একটা ভাবনা বিরাজ করছে, অবশ্য সেটা আমাদের পার্শ্ববর্তী ভাইদের কৃষ্টি কালচার থেকে মানে এটা মানে অনু অনুপ্রবিষ্ট। সেটা হচ্ছে যে বেটা ছেলে হচ্ছে মৌমাছির মতো কিংবা প্রজাপতির মতো, সে হাজার ফুলের মধু পান করবে, কিন্তু নারীকে যাবে না। নারী কিছু করলেই অপরাধ, বেটা ছেলে সব করলো অন্যায় করে বেড়ালো, আর মেয়ে ছেলেটা করলে তখন অপরাধ। এটা কিন্তু ইসলাম বলে না। ইসলাম বলছে লা তাকরাবু জিনা, ব্যভিচার করে কাছে যেও না, বৈধ স্ত্রীর সাথে তুমি সেই কাজটা করো, ফাইন্নাহু মাহা মিসলুল্লাযী মাহা। এ ব্যাপারে আরো লম্বা চড়া হাদিস আছে। সুতরাং ইসলাম মহিলাদেরকে সম্মান দিয়েছে, পুরুষকে বলছে তুমি স্ত্রীকে নিয়ে সুখী থাকো। একটা হাদিস শুনুন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যুবকদেরকে উৎসাহিত করছেন, ইয়া মাশারাশ শাবাব, হে যুবকের দল, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ, যার যৌন শক্তি আছে সে যেন সে যেন বিবাহ করে। ফাইন্নাহু আগাযু লিল বাসার, সঙ্গ সঙ্গত কারণে তার চক্ষু অবনত থাকবে, ওয়া আহসানু লিল ফারাজ, এবং তার লজ্জাস্থান সুরক্ষিত থাকবে। ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম, কেউ যদি বিবাহ করার তার সঙ্গতি না থাকে, মোহর ইত্যাদি খরচ করার, তো সে যেন সাওম পালন করে, সিয়াম পালন করে, ফাইন্নাহু লাহু বিজা, এতে তার যৌন শক্তি কিছুটা হ্রাস পাবে। এবং অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আরাদা আন ইয়ালকা আল্লাহ তাআলা তাহিরান ওয়া মুত্তাহিরান ফালিয়াতাযাওয়াজিল হারাইর, কোন ব্যক্তি যদি পূত পবিত্র অবস্থায় আল্লাহর সঙ্গে কিয়ামতের দিন সাক্ষাৎ করতে চায়, সে যেন স্বাধীনা মহিলাকে বিবাহ করে। তাহলে বিবাহের প্রতি উৎসাহ প্রদান করা হচ্ছে, পুরুষকে বলা হচ্ছে তুমি নজর নিচে রাখো, বহিরাগত মহিলাদের উপর দৃষ্টিপাত করে মন উতলা হলে স্ত্রীর সাথে মেলামেশা করো। অপরদিকে মহিলাকে বলা হচ্ছে যে ইজির রাজুলু দা দা ইমরাতাহু লিহাজাতিহি, ইজির রাজুলু দা ইমরাতাহু লিহাজাতিহি ফালতাতি ওয়া ইন কানাত আলা তান্নুর। হঠাৎ হঠাৎ বাইরে থেকে পুরুষ উত্ত্যক্ত হয়ে কোন মহিলাকে দেখে তার মুতালা মন উতলা হয়েছে, এমন পরিস্থিতিতে বাড়িতে আসছে, স্ত্রী রান্না মানে উনুনের কাছে আছে, রান্না করছে, এমন অবস্থায় স্ত্রী বলছে যে তুমি আমার সাথে আমার সাথে এক মেলামেশা করতে এসো, তো স্ত্রী যেন অস্বীকার না করে।
তালাত্তান্নুর, যদিও তরকারি পুড়ে যায়, ভাত পুড়ে যায়, কারণ সে পাপ থেকে বাঁচার জন্য কাজ করছে। তাহলে আপনি দেখেন ইসলাম কত সুন্দর ব্যবস্থা করেছে। এবং একটা হাদিসে আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন, কোন স্ত্রী যদি স্বামীর জৈবিক চাহিদার প্রয়োজন থাকা সত্ত্বেও বিনা কোনো ফিজিক্যাল ডিফিকাল্টি ছাড়া, যদি শুধুমাত্র ফিজিক্যাল ডিফিকাল্টি বুঝতে পারছেন, আপনারা বুঝতে পারছেন যে শারীরিক কোনো প্রকার মেয়েদের কোনো অসুবিধা সুবিধা বা শারীরিক মানে কোনো অসুখ বিসুখ ছাড়া সে মহিলা যদি স্ত্রীর সাথে স্বামীর সাথে সহবাস করতে অস্বীকার করে, তো সকাল পর্যন্ত আল্লাহর ফেরেশতা ওই মহিলার প্রতি বদদোয়া করে যে তুমি তোমার স্বামীকে তুমি তোমার অধিকার তুমি দাও দাওনি। তাই বোঝা যাচ্ছে যে একটা সুন্দর এবং সুষ্ঠু পবিত্র পবিত্র সমাজ গঠনের জন্য ইসলামের কত সুন্দর বিধান, তা আমরা সেটাকে অবহেলা করছি। মা বোনেরা, আমি যেটা বলতে চাচ্ছি দুটি দুটি দিক। এক তো হচ্ছে যে আমরা পাশ্চাত্যের থেকে আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যে পোশাক আশাকে যাচ্ছি, আপনার শিক্ষা করতে বাধা নেই, ইসলামে শিক্ষা করতে বাধা নেই, কিন্তু আপনাকে দেখে, আপনার কন্যাকে দেখে, আপনার কোনো আত্মীয়াকে দেখে অন্য কোনো পুরুষ রাতের ঘুম হারাম হয়ে যাবে, সে সে রাতের স্বপ্ন অন্যান্য রকম স্বপ্ন দেখবে, এটা কি আপনার জন্য বৈধ? আপনি তো আপনি তো আহ্বান জানাচ্ছেন আপনার আচরণে, আপনার চাল চলনে, আপনি নিজেকে মানে পবিত্র অবস্থায় অর্থাৎ ঢাকাঢুকা অবস্থায় আপনি বাইরে বেরোন, এটা আল্লাহ তাআলা অনুমতি দিয়েছে। কিন্তু এ বিষয়ে একটা কথা মনে রাখতে হবে যে কণ্ঠস্বর, কণ্ঠস্বর জেনে রাখবেন, হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সফরে বলছেন, হাসানের গলা, তিনি ছিলেন কবি, গলা ছিল খুব মিষ্টি। তো আপনি জানেন যে বহু মৌলভী তালেব ইলম, বহু গায়কের সাথে বহু মহিলা বেরিয়ে চলে গেছে, আর গজল শুনে পাগল হয়ে গেছে। একদিকে যেমন এটা ঠিক, অন্যদিকে বহু মহিলার, আপনি জানেন যে আজকে যে সমস্ত শ্রীদেবী বলেন, এই সমস্ত যেসব তার ফ্যানেরা যে সমস্ত আজকে ফেসবুকে আমরা তো জানতে পারতাম না, এখন সোশ্যাল মিডিয়া ব্যবহার করার জন্য অনেক কিছু জানতে পারছি যে উভয় উভয়ের সুরে পাগল হয়ে যায়। আল্লাহ হাসান বিন সাবিতকে বলছেন, হাসান লা তুকসিরিল কাবারির, কাঁচগুলোকে ভেঙো না, অর্থাৎ মেয়েদের হৃদয় কাঁচের মতো দুর্বল, তুমি যদি মিষ্টি সুরে গজল গাওয়া শুরু করো তোমার বুক ভেঙে যেতে পারে, তোমার প্রতি পাগল হয়ে যেতে পারে। আর অপরদিকে মেয়েদেরকে কি বলছেন আল্লাহ তাআলা, ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাওল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন। মেয়েরা আল্লাহর ভয় যদি থাকে তা পরপুরুষের সাথে মিষ্টি সুরে কথা বলিও না, ওর মন দুর্বল হয়ে যাবে, তোমার প্রতি ফেরেশতা হয়ে যাবে, পাগল হয়ে যাবে। তাহলে কণ্ঠস্বর আপনার উদ্দেশ্য থাকে যদি আপনি অপোজিট সেক্সকে আপনার গলার দ্বারা পাগল করবেন, এখানে তো বিপদ হয়েছে। হাসানকে বলছেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তুকসিরিল কাওয়ারি, তুমি কাজগুলোকে ভেঙো না। কণ্ঠস্বর দিয়ে আপনি অন্য আপনি কণ্ঠস্বর দিয়ে আপনার অপোজিট সেক্সকে আপনি তার ঈমান আকীদাকে নষ্ট করছেন। অনুরূপভাবে মহিলা বাড়িতে গেছে, বাড়িতে গেছে। আমাদের বিশেষ করে পশ্চিমবাংলার অবস্থা অত্যন্ত খারাপ। এ ব্যাপারে আমি সব থেকে বেশি বিরোধিতা করি। আরে তোমার সম্পর্কিত ব্যক্তি হলো কি হলো, বাড়িতে ঢোকার আগে তুমি সালাম দাও, ওকে সতর্ক হওয়ার সময়টা তো দাও না। চাচি আছো গো বলে ঢুকে পড়ে। আরে তো চাচি কি অবস্থা আছে একটু সময় তো দিবি, গায়ে মাথাতে কাপড় তো তুলে দিবি। হ্যাঁ, আর গরিবের বিবি সকলের ভাবি চলে গেল, সব হড়বড় করে বাড়িতে ঢুকছে, কোনো প্রকার পারমিশন নাই, কিছু নাই। আল্লাহ তাআলা যেখানে পরিষ্কার ভাষায় বলছেন লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, নিজের বাড়ি ছাড়া অন্য বাড়িতে বিনা পারমিশনে প্রবেশ করো না। কজন মোল্লি মোল্লা মৌলবি হাজি গাজী মোল্লা মৌলবি খাস আম যত সকলেই মানে আমরা একই অবস্থা হয়ে গেছি। কারোর বাড়িতে তো কোনো বিবি তো বলতে পারে না যে ল্যান্তারানি আমাকে কেউ দেখেনি। আমাদের অবস্থা পশ্চিমবাংলার অবস্থা, বড় বড় পরিষ্কার আহলে হাদিস লোক, আহলে হাদিস লোক, আর আমাদের পর্দা। আমি একটা ঘটনা বলি, প্রায় বলি, আবার বলছি একটা নতুন আঙ্গিকে। নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালী হচ্ছেন উপমহাদেশে আহলে হাদিসের অন্দরের অন্যতম কর্ণধার। তার তার নবাব হবার নবাব হবার কারণে ছিল পর্দা। উনি যে ভোপালের নবাব হয়েছিলেন তার কারণে ছিল পর্দা। আপনারা হয়তো আমার বক্তব্য যারা শুনেছেন তাদের হয়তো স্মরণ থাকতে পারে, নতুন যারা এসেছেন তারা শুনে রাখুন। নওয়াব সিদ্দিক খান হাসান খান ভোপালী ছিলেন, মা বাবা ভালো করে শুনুন। নওয়াব সিদ্দিক হাসান খান ভোপালী ছিলেন ভোপাল রাজ ভোপাল রাজ্যের নবাব, এবং তিনি বড় লেখক ছিলেন, মুহাদ্দিস ছিলেন। দুশো বাইশ খানা বইয়ের লেখক। কতখান? দুশো বাইশ খানা বইয়ের লেখক উর্দু ভাষাতে এবং আরবি ভাষাতে। ওনার একটা আত্মজীবনী আছে তিন খণ্ডে, বইটার নাম হচ্ছে মায়াসির সিদ্দিকী। এই বইয়ে তার আত্মজীবনী লিখছেন, উনি যখন ভোপালে গেলেন ভোপালে গেলেন ভোপালের কাজ করতে গিয়ে, আলেমরা বেশিরভাগ গরিব হয়, বড় লোকরা ভাবছে যে এটা হচ্ছে মৌলভী লাইন মানে ফকিরি লাইন, তারপরে চেকনি দুয়ারে ধরে যেতে হবে, আমার বেটাকে ও পড়াবো না। এই ভাবনা আলেম হলেই মানে গরিব, এরকম একটা ভাবনা আছে। কিন্তু আলহামদুলিল্লাহ তখন ভাবনা পরিবর্তন ঘটেছে। ইনি অর্থের অভাবে ভোপাল গেলেন, ভোপালে গিয়ে কাজ করতে লাগলেন শ্রমিক হিসাবে। ভোপালের রানীকে শ্রমিককে বলছে আমাদের সাথে শ্রমিক এক শ্রমিক কাজ করছে, তার নাম হচ্ছে সিদ্দিক হাসান, সে অত্যন্ত শিক্ষিত ব্যক্তি, বেচারা অভাবের তাড়নায় মাঠে লেবারে কাজ করছে, একে শিক্ষা দপ্তরে কোনো কাজ দেননি। সেখানে গেলেন, সেখানে জওহর দেখাতে শুরু করলেন এবং শেষকালে ভোপালের রানী তার স্বামী মারা গেছিল আর নিজের রাজকার্য পরিচালনা করছিল। সে ভাবলো যে শিক্ষিত মানুষ একে তো বিয়ে করে নিলে হয়, প্রস্তাব দিল। নওয়াব সিদ্দিক হাসান দেখলেন যে আমার তাহলে তো অভাব দূরে যাবে, তিনি বিবাহ করলেন। বিবাহ করার পরে সব থেকে সমস্যা হচ্ছে এই যে স্ত্রী হচ্ছে হাকিম আর ই হচ্ছে প্রজা।
প্রত্যেকদিন বিকাল বেলাতে সেকালে টমটম, এখন তার চার চাকার বের হয়নি, ফুটানিওয়ালা চার চাকা বের হয়নি, সেকালে ঘোড়া গাড়িতে চেপে মানে নদীর ধারে ধারে রোজ ভ্রমণে বিকালে যেত। নবাব সিদ্দিক হাসান পাশে এক বড় আলেম এক পাশে বসে, আর ভোপালের রানী অপর পাশে এক সাইডে বসে। তো সব লোক দেখতো ইমানি মাওলানা সাহেব আর স্ত্রী এরকম সবাই দেখছে। ইনি দেখছেন যে আমি রোজ হাদিস পড়াচ্ছি আর আমার স্ত্রীকে এক পাশে বসে নিয়ে আমি হাওয়া খেয়ে বেড়াচ্ছি, কি আমাদের দিনে তো আমার রক্ষা নেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস জান্নাতে যাবে না। সাহাবারা প্রশ্ন করলেন দাইয়ুসকে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব করলেন আর-রাজুল আল্লাযী লা ইউবালি আলা মান দাখালা আহলিহি, যে যে লোক, যে পুরুষ তার স্ত্রীর কাছে পর পুরুষের আনাগোনাকে খারাপ মনে করে না, সেই হচ্ছে দায়ুস। তা আমি তো দায়ুস, আমার আখিরাত কি হবে? সেজন্য উনি কৌশল অবলম্বন করলেন এবং বললেন ছাত্রদেরকে নিজের ক্লাসে বললেন যে আজকে আমার অবস্থা, হাদিস তো আমি স্ত্রীকে মানাতে পারছি না, ও হচ্ছে ভোপালের রানী, তো আমি কি করব, ওকে তো আমি বুঝাতে পারছি না, আমি প্রজা, ও হচ্ছে রানী, দেশের শাসনকর্তা, আমি কি করে বলি? সুতরাং একটা কৌশল অবলম্বন করলেন, ছাত্রদেরকে বললেন বিকালবেলা যখন বেড়াতে যাব তো রাস্তা আটকে তোরা বলবি যে স্যার আপনি যে বললেন আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে যাবে না, তো সেই লোকটাকে তো আমরা চিনতে পারছি না, আগে যেহেতু চুক্তি ছিল, উনি খালি বললেন আরে যে আমি রে, আমাকে দেখে চিনতে পারছি না, ওরা পালিয়ে আসলো। আগে তো চুক্তি ছিল, এবার রাতে একান্ত বিছানায় স্বামী স্ত্রী এক বিছানায় শুয়েছে। ভূপালের রানী তখন জিজ্ঞাসা করছে, আরে ছাত্রটা আপনাকে রাস্তা বলতে কি জিজ্ঞাসা করলে আর আপনি খালি বললেন যে আমি, তো বিষয়টা তো আমি বুঝতে পারলাম না। বলে তোমার বিষয় নয়, ওটা আমার পার্সোনাল ম্যাটার, তোমাকে বুঝতে হবে না। বলে আমার, আরে আমার সামনে হলে আমি বুঝবো না ভাই, যতই হোক স্বামী হলো কি হলো, সে তো প্রজা রে ভাই একদিক থেকে। তখন তিনি বুঝলেন যে দেখো তুমি দেশের রাজকার্য পরিচালনা করছো আর সমস্ত লোক তোমাকে দেখছে, আর হাদিস বলছে যে যার বিবিকে সবাই দেখে তার জান্নাত হারাম। আমি কি করবো, আমি তো তোমাকে বলতে পারছিলাম না, সেই জন্য বললাম যে আমাকে দেখে তিন হাদিস করবে। বলে এত বড় কথা তো এতদিন তো আমাকে বলেননি, আমার কারণে আমি আপনি জান্নাত থেকে জাহান্নামে গেলে আমি কি জান্নাতে যাবো নাকি? ওসব চলবে না, আজ থেকে আপনি হবেন ভূপালের নবাব আর আমি চলে যাচ্ছি পর্দায়। তখনই সমস্ত সহপার্ষদকে ডেকে ঘোষণা করে দিলেন, আজ থেকে তোমাদের মাওলানা নওয়াব সিদ্দিক হাসান খান হবেন নবাব আর আমি পর্দাতে চলে গেলাম। শরীয়তের বিধান মানতে গিয়ে নওয়াব সিদ্দিক সিদ্দিক হাসান খান নবাব হয়ে গেলেন। মাসির সিদ্দিক মে লিখা है, মাসির সিদ্দিক মে লিখা है ये वाकया। হ্যাঁ, তো এ ব্যাপারটা যেটা হচ্ছে যে মা বোনেরা, আমি যেটা বলতে চাইছি যে মিডিয়া প্রোপাগান্ডায় আপনি ভাবছেন যে বাইরে বেরোলে হাওয়া লাগলে এবং সবাই দেখলে। একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, আমি পাঁচ মিনিটের মধ্যে শেষ করব। আমাদের শেখ ইফতেতামি ভাষণ দেবেন, আমি পাঁচ মিনিটে শেষ করব। অনেক কথা বলার আছে, পর্দা সম্পর্কে বক্তব্য কমপক্ষে তিন চার ঘন্টা দরকার, ডিটেলস যদি বর্ণনা করি। আমি সে একটা কথা বলছি যে মা বোনেরা, আপনাদের নিয়ত কত খারাপ আমি অনেক জায়গায় বলেছি, আবার বলছি, শেখ বাংলা का समझेगा तो आपको सबूत मिलेगा। आप अपने बीवियों के लिए सारे जितने कपड़े खरीदते हैं वो लेकिन आपके सामने नहीं पहनती, वो जमा कर रखते, जब बाहर निकलती है तब पहनती है। वो किसके लिए किसके लिए पहनती है? আমরা সব মেহনতের পয়সা দিয়ে বিবিকে শাড়ি কিনে দিই, ব্লাউজ কিনে দিই, শাড়ি সায়া কিনে দিই, দামি দামি কাপড় কিনি, আর সব বাক্সে ভরা থাকে। কেউ মরলো বাইরে গেল সেদিন পড়লো, জলসা আসলো সেদিন পড়লো, বাপের বাড়ি গেল সেদিন পড়লো, ট্রেনে চাপলো সেদিন পড়লো। আরে আমি কিনে দিলাম তো নতুন কাপড়ের নতুন কাপড়ের সুগন্ধটাকে আমি বিছানায় শুনতে পাবো না? হায় রে আফসোস রে আল্লাহ, দুনিয়া কি হলো? ট্রেনে বাসের লোক শুনবে, সেই বাসের ঘরে রাত্রে নতুন কাপড় রাখা গন্ধ শুনেছিলাম, আর তারপরে সব তো চলে গেল। এর থেকে নিয়ম খারাপে কি হবে? আমাদের বিবিরা সব পরের জন্য হয়ে গেছে, আমাদের জন্য নয়। সমস্যা এটা মৌলবীর বিবিও যা, সাধারণ লোকেরও বিবিরা তা এক হয়ে গেছে। পর্দা পর্দা করে আলেম, পর্দা কেহ বুঝে না। পর্দা পর্দা করে আলেম, পর্দা কেহ বুঝে না। মনের পর্দা উঠে গেল দেখে টিভি সিনেমা। মানে লোকেরা ভাবছে যে আমার একটা বিবি খায়রাত করে দিয়ে আরো পঞ্চাশটা বিবি দেখতে পাচ্ছি, তো অসুবিধাটা কোথায়? মুশকিল এখানেই। দেখছে যে আমারটা বাইরে গেল কি গেল, তো আরো তো পাঁচটা টাটকা টাটকা দেখতে পাচ্ছি। আরে আল্লাহর বান্দা আপনাকে আপনার অধীনে দিয়েছে, তাকে সুরক্ষিত রাখুন, কিয়ামতের জবাব দিতে হবে। খুব দুঃখের ঘটনা। আপনাকে দলিল বলতে গেলে আমি দলিল এক্ষুনি হড়হড় করে অনেক কিছু শুনিয়ে দেবো, আলহামদুলিল্লাহ সব ঠোঁটের উপরে আছে। কিন্তু পর্দা সম্রাট নিজেকে যে দাবি করছে আহলুল হাদিস, কোরআন এবং সেই সুন্নাহ মানে, তার রফুল ইয়াদাইন আর বুকে হাত বাঁধার আমিনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না আমাদের হাড়ি হাড়ি কলসিতেও ঢুকবে? খুব দুঃখজনক ঘটনা। আলেমরা, আহলে হাদিস আলেমরা বিভিন্ন মাসলা নিয়ে ইখতিলাফ করছে, কিন্তু উম্মতের এত বড় বিপর্যয় নিয়ে কেউ মুখ খুলছে না। কোথায় আমার বিবি থাকে, কোথায় সয়, কোথায় বিবি থাকে, কোথায়, কোনো খোঁজ খবর নাই। একটু সতর্ক হন, সাবধান হন, সাবধান হন। একটা বাংলা কবিতা বলছি, তিন চার লাইন। হাউসগ্রাম হাই স্কুলের বার্ষিক একটা ম্যাগাজিন থেকে মুখস্থ করেছিলাম, গোটা মুখস্থ নাই। हमारे शेख तो कह रहे थे कि मदीना जब गया तो शेर शायरी से तौबा कर लिया। शेख वो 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 एक शेर है, कह दो मीरो गालिब से हम भी शेर कहते हैं, वो सदी तुम्हारी थी ये सदी हमारी है। तो हम भी शेर कहते थे शेर, लेकिन जब सही मुस्लिम की हदीस पढ़ी कि इंसान अपने अंदर शेर जमा करे उससे बेहतर है कि लहू पीस जमा करे, इसलिए वो शेर शायद मैंने भी छोड़ दिया, लेकिन वो बांग्ला शेर सुनिए। আজিকার জামানার আধুনিকা বামা, আজিকার জামানার আধুনিকা বামা, আবরু ঢাকিছে তার নাঙ্গুল জামা, বুক খোলা পেট খোলা আধা বারো আনা, লুটাইয়া পড়ে তার অঙ্গের সীমানা, পার হতে গিয়া যেন থমকিয়া যায়, লাল নীল ছায়া তার ধুলায় লুটায়, লজ্জাহীনা সজ্জা হেরি শয়তানি আঁখি, লজ্জাহীনা সজ্জা হেরি শয়তানি আঁখি, সে নারীরে গিলে খেতে রাখে না কো বাকি। তুমি মনে করছেন এটা কি অবস্থা, কি হচ্ছে সমাজ সোসাইটিতে? শুধু আলাদা আলাদা আর শুধু দ্বন্দ্ব, বুকে হাত বাঁধা অলস দলের আমিন নিয়ে। হ্যাঁ, মুসলিম জানান খানে ইবরত কি দাস্তাঁ है, मुस्लिम जनान खाने इबरत की दास्तां है, दिल ढूंढता है जिनको वो सोहबतें कहाँ है। অবস্থা খুব খারাপ। হ্যাঁ, সেজন্য এই রাত্রের এই শেষ প্রহরে মা বোনদেরকে এবং তাদের অভিভাবকদেরকে বিনীত অনুরোধ করছি, দুনিয়া কিছু বলে কোরআন এবং সহিহ সুন্নাহ নিয়ে মৃত্যুবরণ করতে হবে, তাহলে পরকাল অন্ধকার। আমি এখান থেকে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ তাআলা সুযোগ দিলে কালকে অন্য বিষয় নিয়ে বলবো।